আজ আমি বানিয়ে নিলাম চিংড়ি মাছ দিয়ে আলুর চপ। আমি আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। চিংড়ি মাছগুলো আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এখানে আলুর উপরে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, কাঁচা পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। ভালো করে দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। ভালো করে আমি চটকে চটকে এটাকে মাখিয়ে নেব। মাখানো আমার হয়ে গেছে। এটাকে এক পাশে রেখে আমি বানিয়ে নেব একটা ব্যাটার। এখানে নিয়ে নিয়েছি আমি বেসন। বেসনের উপরে দিয়ে দিলাম লবণ আর একটু খাবার সোডা। খাবার সোডা দিয়ে আমি দিয়ে দেবো হলুদ। হলুদটা দিয়ে আমি দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা যে ঝাল মতো করে দেবেন, কম বেশি করে। এখানে আমি পানি দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব। একসঙ্গে পানি দিয়ে মাখাতে যাবেন না। ব্যাটারটা আমি ভালো করে গুলে নেব। ব্যাটারটা আমার ভালো করে গোলা হয়ে গেছে। দেখুন এই পর্যায়ে ব্যাটারটা এরকম হবে। এছাড়া পাতলা করলে চপটা ভালো হবে না। আমি উনুনের উপরে একটি তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটার উপরে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম বানিয়ে রাখা সেই চপগুলো ব্যাটারে চুবিয়ে চুবিয়ে সবগুলো আমি এইভাবে দিয়ে ভেজে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আমি আর হয়ে গেছে ভাজা। আমি এবারে নামিয়ে নেব। নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। দেখুন কেমন লাগছে দেখতে। সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আপনারাও ঠিক বানিয়ে এইভাবে।